পটুয়াখালী শহিদ মিনার প্রাঙ্গণে ছাত্র জনতার বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে মোহাম্মদ মামুন হুসাইনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। পটুয়াখালীতে ঝাউতলা শহীদ মিনার প্রাঙ্গণে ছাত্র জনতার পক্ষ থেকে আয়োজিত এক বিশাল বিপ্লবী জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জনসমাবেশের সভায় উপস্থিত হয়ে বক্তব্য রাখেন জনতার হয়ে স্নেহাংশু সরকার কুট্টি ও আলহাজ আব্দুর রশিদ চুনু মিয়া, মোহাম্মদ মনিরুজ্জামান লিটন, মোহাম্মদ রিমানুল ইসলাম রিমু, মোহাম্মদ শামীম চৌধুরী। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কের পক্ষে বক্তব্য রাখেন মোহাম্মদ তানভীর হাসান ও জিনাত জাহান। এ বিপ্লবী জনসমাবেশে বক্তারা আবু সাইদ সহ সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেন ও তাদের মাগফিরাত কামনা করেন। সেই সাথে পটুয়াখালীর সকল মসজিদে মসজিদে শহীদদের প্রতি দোয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। এ জনসমাবেশে জেলার সর্বস্তরের সাধারণ মানুষের উপচে পড়া ভিড় ছিল এবং সাধারণ মানুষের মুখে দেখা যায় হাসি। তাদের চাওয়া একটাই, দেশে দুর্নীতিমুক্ত সরকার গঠনপূর্বক সুশাসন ব্যবস্থা করা।
তাহলে আমাদের স্বাধীনতা কোথায়? আমি তাই সবার উদ্দেশ্যে বলবো, সবার জানমালের নিরাপত্তার দায়িত্ব আপনারা নেন। আমার ভাইয়েরা, আমার বোনেরা কেউ যেন কোনোভাবেই আহত না হয়, কারো বাড়িঘর যেন পুড়িয়ে দেওয়া না হয়, কোনো সংখ্যালঘু যেন নির্যাতিত না।
আপনাদের মাঝে চলে আসছি। আমাদের ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ যা বলেছেন আমি তাদের সঙ্গে একমত পোষণ করে বলছি।